ফাইন। আমি এই কারণে অনেক ব্লেসড, কারণ আমি এই ক্যারিয়ারের প্রথম থেকে এখন পর্যন্ত আসলে আমি ইন্ডাস্ট্রির অনেক ফাইনেস্ট ডিরেক্টরদের সাথে কাজ করার একটা সুযোগ হয় আমার। তো সেই জায়গা থেকে আমি ব্লেসড, যাদের সাথে আমার কাজ হয়, আমার শেখার জায়গাটা বড় হয়, প্লাস সবার সাথে কাজ করতে গেলে অনেক ধরনের কাজের সাথে আমার ইনভলভমেন্ট হয়। সেটা অনেক বড় জার্নি হয় না এখনও, আমার মনে হয় যে সাত আট দশ বছর একটা জার্নি হচ্ছে। সো I am happy like এই কয়েক বছরের মধ্যে আমি কিছু সিনেমা করতে পারছি যেটা mentally I am happy and satisfied যে না, তো এই কাজগুলো আসলে আমাকে আরও কাজ করার জন্য আসলে আগ্রহ করবে, আরও আরও ভালো ভালো কাজের সাথে আমার যাতে ইনভলভমেন্ট হয় সেটাই যাবো আর কি। That's it. তারপর থেকে এখন পর্যন্ত অনেক জায়গায় অনেকভাবে আসলে অ্যাপ্রিসিয়েশন, ভালো লাগা খারাপ লাগার কথা মানুষ শেয়ার করছে, but this is the first time আমার মনে হয় যে সিনেমাটাকে কেউ আসলে কাউন্ট করে অ্যাওয়ার্ড দিল। সো এটা আমার জন্য খুব দারুণ ব্যাপার, দেয়ালের দেশের জন্য একটা স্বীকৃতি পাওয়া। সো অনেকদিন ধরে আসলে মানুষও চাচ্ছিল স্বীকৃতির ব্যাপারটা আসলে হচ্ছিল না, তো ফাইনালি যে কেউ না কেউ একজন আসলে স্বীকৃতি দিল, সেটা আসলে খুবই দারুণ ব্যাপার। Thanks to you. ভালো লাগা খারাপ লাগার কথা মানুষ শেয়ার করছে, but this is the first time আমার মনে হয় যে সিনেমাটাকে কেউ আসলে কাউন্ট করে অ্যাওয়ার্ড দিল। সো এটা আমার জন্য খুব দারুণ ব্যাপার, দেয়ালের দেশের জন্য একটা স্বীকৃতি পাওয়া। সো অনেকদিন ধরে আসলে মানুষও চাচ্ছিল স্বীকৃতির ব্যাপারটা আসলে হচ্ছিল না, তো ফাইনালি যে কেউ না কেউ একজন আসলে স্বীকৃতি দিল, সেটা আসলে খুবই দারুণ ব্যাপার। আমার মনে হয় যে মিশুক মনি সিনেমার ব্যাপারে অনেক অনেস্ট ছিল, তার অনেস্টি বেসিক্যালি তার লেখার মধ্যে আসছে, তার আর্টিস্টদের মধ্যে আসছে। তো সেই জায়গা থেকে আমরা অনেস্টলি একটা এফোর্ট দিই। আমার মনে হয় যে অনুদানের সিনেমা নিয়ে যে মানুষের এক ধরনের ব্যাকডেটেড চিন্তা ভাবনা আছে, সেই জায়গা থেকে মানুষ একটু সরে আসছে যে অনুদানের সিনেমা ভালো হয়, অনুদানের সিনেমা একটু অন্য ধরনের হয়। তো আমি thanks to মিশুক মনি যে না এই ধরনের একটা সিনেমার সাথে আমাকে ইনভলভ করছে অ্যান্ড লাইক হ্যাঁ স্টিল রিকগনাইজেশন পাচ্ছি, এটা আমার জন্য খুব অনেক বছর কাজ করি। তো মাঝে মধ্যে আমি র্যাম্পে হাঁটা অনেক মিস করি অফকোর্স। অ্যান্ড যেহেতু আসলে প্রফেশনালি আমি অ্যাক্টিংটাকে আসলে অনেক আগেই আসলে বেছে নিই, তো যে কারণে আসলে ফ্যাশনের সাথে আমার ওইভাবে ইনভলভমেন্টটা নেই। সো হ্যাঁ, এখনও ক্রেভিং হয় মাঝে মধ্যে হাঁটার। সিম্পলি অ্যান অ্যাক্টর। সো আমার মনে হয় যে আমার যে কাজ, আমার কাজটা আমি করে যাবো। সো আমি সবার কাছে দোয়া চাই অ্যান্ড লাইক প্রচুর বাংলা সিনেমা দেখুক মানুষ, যেরকম করে আসলে বাংলা সিনেমা দেখার জন্য হুমড়ি খেয়ে পড়ছে, এটা আমার জন্য অনেক দারুণ একটা ব্যাপার, আমার মনে হয় সবার জন্যই। সো আমি চাইবো যে হলে গিয়ে সিনেমাটা দেখুক মানুষ অ্যান্ড সিনেমা নিয়ে কথা বলুক। ফাইন। আমি এই কারণে অনেক ব্লেসড, কারণ আমি এই ক্যারিয়ারের প্রথম থেকে এখন পর্যন্ত আসলে আমি ইন্ডাস্ট্রির অনেক ফাইনেস্ট ডিরেক্টরদের সাথে কাজ করার একটা সুযোগ হয় আমার। তো সেই জায়গা থেকে আমি ব্লেসড, যাদের সাথে আমার কাজ হয়, আমার শেখার জায়গাটা বড় হয়, প্লাস সবার সাথে কাজ করতে গেলে অনেক ধরনের কাজের সাথে আমার ইনভলভমেন্ট হয়। সেটা অনেক বড় জার্নি হয় না এখনও, আমার মনে হয় যে সাত আট দশ বছর একটা জার্নি হচ্ছে। সো I am happy like এই কয়েক বছরের মধ্যে আমি কিছু সিনেমা করতে পারছি যেটা mentally I am happy and satisfied যে না, তো এই কাজগুলো আসলে আমাকে আরও কাজ করার জন্য আসলে আগ্রহ করবে, আরও আরও ভালো ভালো কাজের সাথে আমার যাতে ইনভলভমেন্ট হয় সেটাই যাবো আর কি। That's it. তারপর থেকে এখন পর্যন্ত অনেক জায়গায় অনেকভাবে আসলে অ্যাপ্রিসিয়েশন, ভালো লাগা খারাপ লাগার কথা মানুষ শেয়ার করছে, but this is the first time আমার মনে হয় যে সিনেমাটাকে কেউ আসলে কাউন্ট করে অ্যাওয়ার্ড দিল। সো এটা আমার জন্য খুব দারুণ ব্যাপার, দেয়ালের দেশের জন্য একটা স্বীকৃতি পাওয়া। সো অনেকদিন ধরে আসলে মানুষও চাচ্ছিল স্বীকৃতির ব্যাপারটা আসলে হচ্ছিল না, তো ফাইনালি যে কেউ না কেউ একজন আসলে স্বীকৃতি দিল, সেটা আসলে খুবই দারুণ ব্যাপার। Thanks to you.